হ্যালো বন্ধুরা, তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্যে। তো বন্ধুরা, এটা শুধু অ্যাকচুয়ালি আমার ছোট্ট ছোট্ট বাচ্চা ভাইদের জন্যে। তো এই ভিডিওটা দেখো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। রাজ সাউন্ড রোড শো করছে, আর প্রতিমাকে নিয়ে রোড শো করছে রাজ সাউন্ড দশঘড়া। তো এই ভিডিওটা কিন্তু আমার বাচ্চা বাচ্চা ভাইদের জন্য। আর যেসব বাচ্চা ভাইরা মাকে নিয়ে রোড শো করছিলে, আমার মন থেকে একদম লাভ you, ভালোবাসা রইল তোমাদের জন্যে। মানে কী বলবো, তোমাদের প্রতি সেদিন দেখে আমার পুরো ফিদা হয়ে গেছে তোমাদের প্রতি। তো সেই বাচ্চা ভাইদের জানাই বুক ভরা ভালোবাসা। তো চলো ভিডিওটা দেখতে থাকো যে বাচ্চা বাচ্চা ভাইরা কেমনভাবে কিসে করে কেমনভাবে, কোনো বড় লোককে কিন্তু নেয়নি, মানে বড় মানুষকে নেয়নি, শুধু বাচ্চা ভাইয়ের, মানে কি বলবো বেশি বয়স নয়। তোমরা দেখো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো।
আমি হুগলি জেলা দশ ঘড়ার রাজ সাউন্ড বলছি। পালানোর চেষ্টা করিস না, না হলে না হলে ঘটি দেখিয়ে দেবো মনা, এমন জায়গায় জট পাকাবো না, ঘটি দেখিয়ে দেবো মনা, ঘটি দেখিয়ে দেবো মনা, এমন জায়গায় জট পাকাবো না, এমন জায়গায় জট পাকাবো না, এমন জায়গায় জট পাকাবো না, সারা জীবন মা ডাকও শুনতে পাবি না, সারা জীবন মা ডাকও শুনতে পাবি না। নামটা মনে রাখিস, রাজ সাউন্ড, তোদের সবার বাপ।
রাজ সাউন্ড হলো আগুন, সামনে পড়বি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। রাজ সাউন্ড হলো আগুন, সামনে পড়বি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।